শেরে বাংলা খাগরবাড়ীয়া নাকি হাদল দুরন্ত এক্সপ্রেস? কে হলো কে হলো বিজয়ী? দেখুন দেখুন বন্ধুরা, হ্যাঁ সাথে থাকুন। আজকে হাদল ফাইনাল নৌকা বাইচ প্রতিযোগিতায় আপনাদের সাথে রয়েছে কৃষাণ টিভি। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন কৃষাণ টিভির পর্দায় হাজার হাজার দর্শকের উন্মাদনায় পরিপূর্ণ আজকের এই মঞ্চ। আজকের এই আসরে, ঐতিহাসিক আসরে আসরে সেমিফাইনাল এবং সবকিছু উপেক্ষা করে আজকে ফাইনাল রাউন্ডে লড়ছে একদিকে বাঘের মতো শক্তিশালী নিউ শেরে বাংলা এক্সপ্রেস, অন্যদিকে রয়েছে হাদল দুরন্ত এক্সপ্রেস। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দুই নৌকার মাঝি মাল্লারাই শ্রেষ্ঠ, কে থেকে কেউ কম নয়। দেখা যাক আজকের মাঠে কে হয় বিজয়ী। যেহেতু ফাইনাল খেলা, ফাইনাল রাউন্ড, সেই এক লক্ষ বিশ হাজার টাকা বিজয়ের নেশা। আজকে শুধু এক লক্ষ বিশ হাজার টাকা শুধু টাকার অ্যামাউন্ট নয়, এটা লক্ষ কোটি টাকা মূল্য হলেও এটা সম্ভব নয়। আজকের এই দীর্ঘদিনের ওই ক্লান্তিক প্রচেষ্টা, টানা প্রায় অর্ধ মাস ধরে এই নৌকাবাইচ প্রতিযোগিতা চলেছে এই হাদল বড়বিল রূপালী সৈকতে। আজকের সেই শেষ প্রহর, আজকে শেষ প্রহরে কি হয় বিজয়ী তা দেখবো আমরা আপনাদের সাথে নিয়ে। এতক্ষণ পর্যন্ত যারা কৃষাণ টিভি থেকে দেখছেন সরাসরি, আপনারা ভিডিওটা শেয়ার মেরে দেন একজোটে। আজকের খেলা সারা বাংলাদেশ দেখুক এবং আপনারা এই সুযোগে দেখতে পাচ্ছেন কে কোথা থেকে আমাদের এই খেলাটি উপভোগ করছেন তা জানাতেও ভুলবেন না বন্ধুরা। উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলা থেকে আজকের এই ফাইনাল আসর দেখতে এসেছে। এদিকে কুষ্টিয়া, শিলাইদহ, এদিকে মানিকগঞ্জ, এদিকে সিরাজগঞ্জ থেকে, বগুড়া থেকে, এদিকে নাটোর থেকে পর্যন্ত আজকের এই আসরে হাজার হাজার লোক এসেছে নৌকা বাইচ নিজের স্বচক্ষে দেখার জন্য। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাস্তব রূপশিখা, শুধু মানুষ আর মানুষ, অন্যরকম একটা ব্যাপার স্যাপার রয়েছে দাঁড়িয়েছে আজকে। যাই হোক, বলতে না বলতেই কাউন্টার অ্যাটাক। এদিকে নিউ হাদল দুরন্ত এক্সপ্রেস টানা চলে চলেছে এবং শেরে বাংলা এক্সপ্রেস, সেই বাংলার বাঘ শেরে বাংলা একে ফজলুল হকের নামে নাম করা সেই নৌকা বিজয়ের নেশায় কিন্তু আজকে ছুটেছে দুই নৌকা। এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন সমানে সমানে লড়াই চলছে, কেউ কে থেকে কেউ কম নয়, একেবারে কেউ এক চুল পরিমাণও ছাড় দিচ্ছে না কেউ কাউকে। যাই হোক, আমি কিন্তু মাঠ থেকেই ভিডিও ছাড়ছি বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু বাইক এক পাশে রাস্তার পাশে দাঁড়িয়েছি এবং আমি ভয়েস ওভার করার চেষ্টা করছি এবং আপনাদের রিকোয়েস্ট রাখার জন্যই আমার এই বদ্ধ চেষ্টা, অপ্রাণ চেষ্টা। দর্শক বন্ধুরা, এই চেষ্টার ফলাফল আপনারা দিবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন খেলা চলছে, খেলা চলছে, আগানোর চেষ্টা করছে হাদল দুরন্ত এক্সপ্রেস, একটু একটু কিন্তু শেরে বাংলা খাগরবাড়ীয়াও কিন্তু কম নয়, চেষ্টা কালি চালিয়ে যাচ্ছে। একবার এগিয়ে দুরন্ত একটু এগিয়ে যায়, অমনি আবার কিন্তু সমান হয়ে যায় আবার শেরে বাংলা চেষ্টা করছে, কিন্তু এই চেষ্টা এই চেষ্টা কেউ ম্লান হতে দেবে না। সবার চেষ্টা আজকে ঐক্যবদ্ধতার প্রচেষ্টা ফুটে উঠেছে আজকে বড়বিল হাদলে এবং সবাই প্রাণপণে চেষ্টা করছে মাঝিমাল্লারা। এই তো খুব কাছাকাছি অবস্থান করছে, আর একটু গেলেই কিন্তু বিজয়ের তার প্রান্তে ফলাফল চলে আসবে আমাদের হাতে। কে হলো বিজয়ী? দুই নৌকায় আমাদের এই উত্তরবঙ্গের পাবনার মধ্যে, বিশেষ করে আমাদের বিশেষ করে এই চাটমোহর, ফরিদপুর, সাথিয়ার মধ্যে এবং এই এই তদানীন্তন এই সাইডে এই সাইডগুলোর মধ্যে কিন্তু টপ লেভেলের নৌকা ফাইনাল রাউন্ডে কিন্তু আজকে ফাইনাল মহারথী হিসেবে আজকে নৌকা বাইচের প্রতিযোগিতায় প্রতিদ্বন্দ্বিতা করছে। দর্শক বন্ধুরা, কোনো স্কিপ ছাড়া ভয়েস হচ্ছে, বুঝতে পারছেন ব্যাপারটা? কোনো রকম লেখা টেখার সুযোগ নাই, মনে যা আসছে সেটাই কিন্তু বলছি, যা দেখছি তাই দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন বলতে না বলতেই কিন্তু হাদল দুরন্ত এক্সপ্রেস টুপি মাথায় দিয়ে, দুই নৌকার মাঝি, সামনের মাঝি কিন্তু টুপি মাথায় দিয়ে, মাশাআল্লাহ অসাধারণ একটি দৃশ্য। এই দৃশ্যটা আমার মন কেড়েছে। আপনাদের কাছে কেমন লাগছে তা জানাতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন চেষ্টা কিন্তু চলে যাচ্ছে, দুই পাশে দুই পাশ থেকে হাজারো মানুষ বাহবা দিচ্ছে, খুবই কাছাকাছি অবস্থান করছে। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে বলতে না বলতে দুরন্ত হাদল এক্সপ্রেস কিন্তু অনেকটুকু অনেকটুকু এগিয়ে গেছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন অনেকটুকু বলতে প্রায় দুই হাত তিন হাত কিন্তু এগিয়ে গেছে নিউ হাদল দুরন্ত এক্সপ্রেস। এবং শেরে বাংলা এই যে ফিনিশিং লাইনে খুব কাছাকাছি, বলতে না বলতেই ফিনিশিং লাইন অতিক্রম করে করে গেল দুরন্ত হাদল এক্সপ্রেস। এবং শেরে বাংলা ভিটে শেরে বাংলা খাগরবাড়িয়া কিন্তু একটু পরে ইয়ে করেছে, চেষ্টা ছিল, আপ্রাণ চেষ্টা ছিল, দুই নৌকার চেষ্টাই ছিল। হারজিতে খেলা এটা কোনো বিষয় না। দেখতে পাচ্ছেন দর্শক সারি থেকে প্রচুর উত্তেজনা, বাহবা পরিপূর্ণ হয়ে গেল মাঠ। আজকের খেলা একটা ইতিহাস। আজকের এই বছরের এবছরের বড়বিলের শেষ রাউন্ডের শেষ খেলায় কিন্তু দুই নৌকায় বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্য কিন্তু আবারও নতুন করে জাগরণ ঘটাতে রূপ দিয়েছে। ভালোবাসা এই আয়োজক কমিটিদের প্রতি, যারা এই ঐতিহ্যকে টিকিয়ে রাখতে তারা এত সুন্দর পরিপাটি করে আয়োজন করেছে এই নৌকা বাইচ প্রতিযোগিতার। সাধুবাদ, শুভেচ্ছা জানাচ্ছি কৃষাণ টিভির পক্ষ থেকে। যে যেখান থেকে যে জায়গা থেকে বসে কৃষাণ টিভি দেখলেন সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে সাধুবাদ। দেখা হচ্ছে ঢাকায়, তার আগে দেখা হচ্ছে আমরা নাটোর থেকে পঁচিশ তারিখের ময়দানে আসি।